Good morning, good morning সবাইকে জিম করবেট থেকে। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় ছটা পঁচিশ, আর আমি উঠে পড়েছি। আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে গেছি এবং অফিসিয়ালি যেসব কাজকর্মগুলো থাকে সে সমস্ত কাজ আমার complete and I am ready মিটিংয়ের জন্য। অ্যান্ড আমি গতকালকে তোমাদেরকে আমার রুমের ট্যুর দিতে পারিনি, তো আমি এই মুহূর্তে আমার ভিডিওটা আমার রুমের ট্যুর থেকে শুরু করছি। আমি এই মুহূর্তে আমার রুমের ব্যালকনিতে, গতকাল রাত্রে আমি যেখানে কাটিয়েছিলাম সেই ব্যালকনি থেকে। এই হচ্ছে ব্যালকনি, এখানেও আরও কোয়ার্টার্স রয়েছে, I mean আরও রুম রয়েছে যেখানে থাকা যায়। আর এই জায়গাটা তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবো। ওকে, চলো আমরা রুমে এন্ট্রি করি। রুমে এন্ট্রি করার আগে তোমাদেরকে বলে রাখি, আমার রুম আমার বন্ধু দেবাশিসের সাথে শেয়ার করেছিলাম। রাত্রে জিতও ওর রুম থেকে চলে আসে, আসার পরে আমার রুমে থাকে। তো আমরা তিনজন মিলে একটা রুমে শেয়ার করছিলাম। এই মুহূর্তে আমি ঢুকলাম আমার রুমে। এই হচ্ছে রুমের কন্ডিশন। তো এই রুমটা যথেষ্টই বড়, যথেষ্টই বড় রুম। ওকে, দেবাশিস এখনও মরার মতো ঘুমোচ্ছে। এই হচ্ছে রুমের কন্ডিশন, এতটা বড় একটা রুম, সুন্দর। এখানে কিছু ওয়াল পেন্ট রয়েছে। রুম হয়ে গেল। এটা বসার জায়গা, এখানে কেউ বসতে পারে। এখানে আমরা অলরেডি নোংরা করে ফেলেছি সব টেবিল চেয়ার। এখানে একটা রয়েছে মিরর, যেখানে রয়েছে একটা লাইট। এই হচ্ছে রুম। অ্যান্ড আমরা নোংরা করে ফেলেছি। এখানে একটা হোয়াইট ড্রপস রয়েছে, এখানে একটা সিকিউরিটি লকার রয়েছে, আপনি যদি কিছু রাখতে চান বা তুমি যদি কিছু রাখতে চাও। অ্যান্ড এটা ওয়াশরুম, হচ্ছে বাথরুম। এখানে বাথরুম এবং স্নান করার জায়গা খুব সুন্দর, পুরো বাথরুমটাই খুব সুন্দর, বড় সুন্দর। আমি এই মুহূর্তে বাইরে চলে যাব। বাইরে চলে গিয়ে তোমাদেরকে যে রিসর্টে রয়েছে এখন, সেই রিসর্টের নাম হচ্ছে ইনফিনিটি রিসর্ট। তো রিসর্টের সম্পর্কে একটু ছোট্ট ট্যুর দেবো, তো চলো বাইরে বেরোই। এর প্রত্যেকটা দরজার পরে একটা করে এরকম নেটওয়ালা দরজা রয়েছে। তো ফার্স্ট একটা নেটওয়ালা দরজা, দেন একটা এমনি দরজা। তো সেফটি পারপাস হোয়াটএভার, সেটা মশার জন্য হতে পারে। অনেকটা বড় এরিয়া, আমরা ছিলাম একশো পঞ্চান্নতে, তো অনেকটা বড় এরিয়া। আমি যতটা পারছি কভার করার চেষ্টা করছি। আচ্ছা, এই পুরো লম্বা করে এখানে সমস্ত রুমসগুলো রয়েছে, ওই ওই দিক থেকে শুরু করে এই দিক পর্যন্ত, এবং ওদিকেও আছে, ওদিকেও কিন্তু রুমস রয়েছে, ওদিকে কনফারেন্স রুমও রয়েছে। আমাদের কনফারেন্স রুমে কাজ আছে, বাট তার আগে হোটেলের এন্ট্রিটা একটু দেখে নেওয়া যাক। এদিক থেকে মেন রোড থেকে left hand sorry right hand নিয়ে নিচে নেমে চলে আসতে হবে। মেন রোড হচ্ছে রঘুরামপুর, রঘুরামপুর থেকে আসার সময় একটু রাইট হ্যান্ড সাইড থেকে নেমে গিয়ে গলির ভিতর দিয়ে আসতে হবে। তো এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স, এটা হচ্ছে রিসেপশন এরিয়া, এখানে কাস্টমার্সরা বসতে পারে, ড্রিঙ্কিং ওয়াটার, এটা রিসেপশন। এখানে সমস্ত কাজগুলো কীরকম উডেন ওয়ার্ক, সবই প্রায় কাঠ দিয়ে তৈরি। এখানে বিরাট বড় কনফারেন্স এরিয়া, ওদিকটাতেও থাকার বেশ কিছু জিনিসপত্র, বেশ কিছু রুম রয়েছে, ওখানেও থাকা যায়। এবং এটা হচ্ছে রিসেপশন এরিয়া, যেটার জন্য জিম করবেট বিখ্যাত, সেটা হচ্ছে এই ভদ্রলোক। এটা হচ্ছে ক্যাব কেয়ার, মতলব এখানে বসে ওয়েট করা যায় গাড়ির জন্য। তো এখানে বসে অপেক্ষা করা যায় গাড়ির জন্য, এটাও বড় সুন্দর। এন্ট্রান্সের হাত থেকেই রাইট হ্যান্ড সাইডে একটা উপরে উঠে যাওয়া ঘোরার জায়গা রয়েছে। চলো একটু ঘুরে আসি, দেখি কি আছে। সুন্দর রাত্রিবেলায় কিন্তু এখানে আসা যায়। এটা হচ্ছে ছাদ, এদিকটা পুরোটাই জঙ্গল, ছাদ। খুব লেট করবো না, because আমাকে পুরোটা কমপ্লিট করতে গেলে সেহেতু আমাকে একটু তাড়াতাড়ি চটপট করতে হবে। আমি চটপটই দেখানোর চেষ্টা করছি। চলো আমরা একটু ফাস্ট পুরো ব্যাপারটা দেখে নিই।
আর সবচেয়ে সুন্দর যেটা সেটা হচ্ছে গিয়ে গোলঘর। এই গোলঘরে ডিনার ব্রেকফাস্ট সবই এখানে প্রোভাইড করা হয়। চলো, আর গোলঘরের ট্যুর আমি গতকালকে দিয়েছি লাঞ্চের টাইমে, যেহেতু হুড়োহুড়ি ছিল আমি প্রপার দিয়ে উঠতে পারিনি। এই মুহূর্তে আমরা গোলঘরে যাচ্ছি। গণেশজির মূর্তি রয়েছে, welcome to all. এই দেখো গোলঘর, কি অপূর্ব না, পুরোটাই কাঠের তৈরি, বাঁশ দিয়ে তৈরি করা। দেওয়ালগুলো তো পাথরগুলো বেরিয়ে রয়েছে, সব দিকে কিন্তু বাঘের পোস্টার্স রয়েছে। এখানে একটা কাঠের কাজ রয়েছে ছোট। পুরো এরিয়াটাতে বসে ব্রেকফাস্ট করা যাবে, ডিনার করা যাবে।
हाँ जी, बोलिए क्या बात है।
হ্যাঁ, बहुत सही। आप
और क्या खाना वाना बढ़िया हुआ है?
बढ़िया बढ़िया बढ़िया, बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
यहाँ पे आके अच्छा लगा है? अच्छा, तो दूसरी बार
या बोलो ना।
दूसरी बार जब आओगे तो पहले फ़ोन करके आना, और भी अरेंज अच्छा रहेगा, ठीक है?
अच्छा अच्छा अच्छा, सही है सही है, चलो ठीक, okay thank you, okay.
तो ओके, enjoy enjoy.
তো ওটাও আমার মতনই একজন ক্যাপ্টেন, ও আছে আসাম থেকে। এখানে সমস্ত ব্রেকফাস্ট রেডি হচ্ছে। ব্রেকফাস্টের ইয়েতে এগুলোতেও বসে থাকা যায়, এখানেও বসে ডিনার ব্রেকফাস্ট সবই এখানে প্রোভাইড করা হয়। যতজন গেস্ট আসবে সবাইকে কিন্তু এখানেই খাবার দেওয়া হবে। খাবার দেওয়ার জায়গাটা আমি একটু উঁচু থেকে আসি, সব দিকটাতে বসে খাওয়ার জায়গা আছে। এদিকে এখানে নাই নাই করে একসাথে প্রায় হাজার লোক খাওয়া দাওয়া করতে পারবে। আর এত বড় রিসোর্ট আমি ঘুরিয়ে দেখানোর মতো তোমাদেরকে কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না। চলো তারা অন্য জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে এইটা। এখানে একটা এরিয়া রয়েছে খাবারের, এবং তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে এই অপূর্ব দৃশ্যটা। চলো তো অপূর্ব দৃশ্যটা আমরা অনুভব করব।
এই দেখো, অপূর্ব দৃশ্য, কি ভালো লাগছে তাই না? One zero eight point six power ন্যাপে তোমাদেরকে অনেক অনেক welcome. আমি পুচকা, তোমাদের হোস্ট, তোমাদের দোস্ত। আজকে আমি এই মুহূর্তে রয়েছি সেটা হচ্ছে ইনফিনিটি রিসর্টে। তোমাদেরকে পুরো ইনফিনিটি রিসর্টের আমি হয়তো পুরোটা ট্রাভেল, পুরো ট্যুরটা দিতে পারলাম না, because এত বড় এত বড় আমি বলে বোঝাতে পারবো না। অ্যান্ড এই মুহূর্তে আমি যেখানে রয়েছি দাঁড়িয়ে, তারই ঠিক সামনে রয়েছে কোশি নদী। এই কোশি নদী উত্তরাখণ্ডের মধ্যেই পড়ে এবং গার্জিয়া হয়ে আসে। এই নদীটার উল্টো দিকেই কিন্তু যে গতকাল যে জঙ্গলটাতে গিয়েছিলাম, বারোশো বর্গ কিলোমিটার জুড়ে যে জঙ্গলটা, সেই জঙ্গলের ট্রাভেল মানে ট্যুর আমরা করেছি। এবং এই সমস্ত জায়গাতেই কিন্তু বাঘের দেখা পাওয়া যায়। টোটাল দুশো বাহান্নখানা বাঘ আছে আমরা কিন্তু জানি, বাট আমাদের আনফর্চুনেটলি হয়তো মানে সেটা কপালে জোটেনি। বাট এই মুহূর্তে আমি যেটা ফিল করতে পারছি সেটা হচ্ছে গিয়ে যে এত সুন্দর একটা নদী এবং সঙ্গে এত বড় বড় পাহাড়, আর আমার পাহাড় তো পাহাড় মানেই তো আমার ভালোবাসা। আশা করি তোমাদেরও এই পাহাড় মানেই ভালোবাসা। তো এই নদীতে জল এই মুহূর্তে নেই, because এই জুলাইয়ের পনেরো তারিখের পর থেকে সিজন লেগে যাবে, জল চলে আসবে অনেক, ক্রমাগত এখান থেকে জল বার হবে। যখন টাইমে জল শুরু হবে জুলাই মান্থে, তখন কিন্তু এইটা দেখতে আরও অপূর্ব লাগবে, অপূর্ব লাগবে, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি খুব বেশি দিন এখানে থাকতে পারলাম না, because আমার ছোট্ট একটা ট্যুর ছিল। আজকে আমাদেরকে চেক আউট করে এখান থেকে দিল্লি চলে যেতে হবে এবং এই একদিনের মধ্যে তোমাদেরকে যতটা কভার করে দেখানোর মতো আমি কভার করে দেখাতে পারলাম। তো thank you সবাইকে, ভালো থাকবে আর প্লিজ আমার চ্যানেলে জুড়ে থাকবে আর আমার চ্যানেলকে ভালোবাসা দেবে। আর তোমাদের সাবস্ক্রিপশন পেয়ে আমি এতটা কাজ করার জোর পেয়েছি মনের, এবং ভবিষ্যতে চেষ্টা করবো আরও ঘুরে তোমাদেরকে দেখানোর জন্য। তো ঘুরে দেখানোর জন্য তোমাদের সাপোর্টটা লাগবে, তোমরা যতটা সাপোর্ট করতে পারবে আমি তত ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাতে পারবো। So thank you and good morning to all. যদি খুব ভোরবেলায় উঠতে পারো তোমরা, তাহলে কিন্তু এখানে তোমরা ময়ূরও এই জলের কাছাকাছি ঘুরতে দেখতে পাবে। এবং খুব শান্ত করে কিছুক্ষণ যদি অপেক্ষা করা যায়, এখানে কিন্তু ময়ূরের ডাক ক্রমাগত শোনা যাচ্ছে। আমি এক্ষুনি ডাকটা শুনতে পেয়ে ক্যামেরাটা অন করলাম, যাতে তোমাদেরকে ওই ব্যাপারটা ফিল করাতে পারি। এত সাইলেন্ট, এত শান্ত, এত uttarakhand ডেফিনেটলি সবচেয়ে সুন্দর, মানে একটা সুন্দর একটা জায়গা উত্তরাখণ্ডে। মানে কি বলবো, এখানে নদী পাহাড় সমস্ত মিলিয়ে, এবং এখানকার যে পাহাড়ি মানুষজন আছে তারা তো খুব ভালো, খুব ভালো। মানে এদের সঙ্গে কথা বললে বোঝা যায় এরা মন থেকে কতটা সুন্দর। তো সেরকমই এই জায়গাটাও বড় সুন্দর। সেরকমই গতকালকে যেটা বলেছিলাম যে এই জঙ্গল, এই পাহাড়, এই নদী যতদিন আছে ততদিনই কিন্তু আমরা আছি। তো এই জঙ্গলকে সংরক্ষণ করার জন্য এরা যে বড় প্রচেষ্টাটা নিয়েছে সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কি বলবো অনেক অনেক thank you গভর্নমেন্টকে, উত্তরাখণ্ডের গভর্নমেন্টকে অনেক thank you যে এত বড় জঙ্গলটাকে এত সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে। এবং হয়তো মানুষের থেকে অনেকটাই রয়েছে দূরে এই জঙ্গলটা। এই হচ্ছে কোশি নদীর চেহারা। এই মুহূর্তে কোশি নদী শুকিয়ে রয়েছে, বাট জুলাইয়ের পরে কিন্তু কোশি নদী শুরু হয়ে যাবে জল, এবং বর্ষার পরেই কিন্তু এই নদী তখন কিন্তু জলে ভরে যাবে। এখানে একটা সুইমিং পুলও রয়েছে। এই সুইমিং পুলে গেস্টরা এসে এনজয় করতে পারে। তো এখানেও এই উল্টো দিকেও দেখো সমস্ত রুম রয়েছে, এই সমস্ত রুমেই কিন্তু গেস্ট থাকে। অন অ্যান অ্যাভারেজ এখানে এরা বলল আমরা হাজার জনকে অ্যাকোমোডেট করতে পারি, হাজার মানুষকে ইন এ ওয়ান টাইম। সকাল সকাল চলছে পরিষ্কার সুইমিং পুলে। তুমি যেদিক থেকেই যাব, যেদিকেই যাব সেদিকেই কিন্তু এই অপূর্ব দৃশ্য, কোশি নদী, সামনের পাহাড় এবং জঙ্গল, এবং দূরে পাহাড়ের পিকগুলোও কিন্তু দেখা যাচ্ছে। শীতের সময় এখানে কিন্তু যথেষ্টই ঠান্ডা পড়ে। এত দূর এলাম আর কোশি নদীর কাছাকাছি আসবো না বা কোশি নদীকে একবার ছুঁয়ে যাব না, সেটা তো হয় না। তাই একবার ছুঁয়ে দেখার ইচ্ছা হলো, তাই নিচে নেমে পড়লাম। চল Ali, very good morning man.
Good morning. Good morning, guys.
Good morning. এই হচ্ছে কোশি নদী। জুন জুলাই মাসে যখন বৃষ্টি হবে তখন হয়তো এত কাছে এসে নদীর কাছে দাঁড়ানো যাবে না, because এইগুলো সমস্তই জলে কিন্তু তখন ভরে থাকবে। এই হচ্ছে কোশি নদী, এবং এখানে চুপ করে যদি শোনো, পাখি এবং ময়ূর দুটোরই কিন্তু শব্দ পাওয়া যাচ্ছে। ওখানে আমার দেবু বন্ধু সকালবেলায় নদীকে জানাচ্ছে প্রার্থনা। এই দেখো ব্রেকফাস্ট, Fruits রয়েছে এখানে, মিক্সড ফ্রুট জুস রয়েছে, বাটার মিল্ক রয়েছে এখানে, মিল্ক অ্যান্ড কর্নফ্লেক্স রয়েছে, সাম্বার, ইডলি, ডোসা, পোহা মশালা, চাটনি, ভাজি।
Good morning, son.
Puri, butter and bread, and এখানে রয়েছে কেক অ্যান্ড ডিম। আর এখানে রয়েছে অমলেট হচ্ছে। হাই, সো নিয়ে নি ব্রেকফাস্ট অ্যান্ড করে নি ব্রেকফাস্ট, because এরপরে টিম মিটিং রয়েছে। নিয়েছি ব্রেকফাস্টে বেশি কিছু নিইনি আমি, মশলা ধোসা, সাম্বার, চাটনি, কিছু ফ্রুটস নিয়েছি অ্যান্ড ফ্রুট জুস, আর একটা মিক্স অমলেট নেবো। এর বাইরে আর কিছু খাবো না, because বেশি খেলে ঘুম পাবে। তো এখানে রুমের ট্যারিফ হচ্ছে চার হাজার ছশো টাকা। রুমের ট্যারিফ, ডিলাক্স রুমের ট্যারিফ হচ্ছে চার হাজার ছশো টাকা। যদি সেক্ষেত্রে যদি কেউ আমার চ্যানেলের নাম করে আসো, পুচকার নাম করে বা চ্যানেলের নাম করে আসো one zero eight point six Power Nap, তাহলে সেক্ষেত্রে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে টেন পার্সেন্ট। মানে চার হাজার টাকার মধ্যে তুমি রুমটা পেয়ে যাচ্ছ ডিলাক্স রুম, অ্যান্ড এর সাথে তোমরা কিন্তু কমপ্লিমেন্টারি পাচ্ছ ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমি তো দেখিয়েছি কী কী থাকে, আর এখানে ব্রেকফাস্ট কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার। আর যাই তুমি মোটামুটি খাবে সেগুলো সবই কিন্তু বেশ অথেন্টিক এবং খুব ভেরি ভেরি টেস্টফুল, মানে খুব সুন্দর খেতে। তো আর বলেই দিলাম, যদি ডিলাক্স রুম হয় সেক্ষেত্রে চার হাজার ছশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, চার হাজার টাকায় রুমটা হয়ে যাবে যদি পাওয়ার ন্যাপের নাম করো। সঙ্গে থাকো, জুড়ে থাকো, আর ক্রমাগত আমার ব্লগ দেখতে থাকো। So so very good afternoon সবাইকে। এই মুহূর্তে হয়ে গেছে মিটিং ক্লোজ। যা প্ল্যানিং ছিল তা বলে দেওয়া হয়েছে এবং আমরা কী কী করতে পারি, কী কী আরও হতে পারে, সাজেশনস, সব এগুলোই ইন্টারনাল একটা ইভেন্ট ছিল। তো ওই অ্যাক্টিভিটিসগুলো তো দেখানোটা সম্ভব নয়। আর এই মুহূর্তে এবার আমাদের যেতে হবে লাঞ্চে, গাড়িতে উঠতে হবে এবং চলে যেতে হবে দিল্লি, দেন ওখান থেকে ফ্লাইট ধরে ব্যাক। তো এখন দুপুরবেলাতে এই মুহূর্তে লাঞ্চে কী কী রয়েছে, লাঞ্চ কী কী থাকছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো let's go. তো লাঞ্চে যেহেতু চলে এসেছি, আর লাঞ্চে কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে দেখানো, চেক করতে দেখো। লাঞ্চে রয়েছে পাঁপড়, ভিনিগার ভেজানো পেঁয়াজ, স্মুদি, চানা, সালাদ, আচার, অ্যান্ড রয়েছে creamy tomato soup, pulao, dahi vada, dahi vada and yellow dal fry and palang paneer আর হ্যাঁ matar mushroom and malai kofta curry, রুটি, এটা রয়েছে ফ্রুটি কাস্টার্ড অ্যান্ড এটা রয়েছে শাহি তুকদা, শাহি তুকদা অ্যান্ড আরও রয়েছে, সেটা হয়েছে chicken korma and fish curry. তো এবার হচ্ছে কি খাওয়ার পালা, তো খেয়ে নিই, আর লেট করে লাভ নেই, because খুব তাড়াতাড়ি চেক আউট হয়ে যাবে। কথা হচ্ছে এক্স্যাক্টলি গাড়িতে। তো ফাইনালি কি হ্যান্ড ওভার করার সময় চলে এসছে। So thank you.